আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার প্রতিদিনের মতো আজকেও একটি প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের প্রাণীটার নাম হচ্ছে উট পাখি। উট পাখিকে কিভাবে খাবার দেওয়া হয় সেই দৃশ্যটা এই ভিডিওর মাঝে তোলা আছে। চিড়িয়াখানার নিত্য নতুন প্রাণীর ভিডিও সবার আগে পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখে আসি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার উট পাখিকে কিভাবে খাবার দেওয়া হয়।
দেখে লাইছে, দেখে লাইছে। ওরা ডাক দিলে আইব তো। হারুন, হারুন সবটি চাইছে তোর দিকে। উট পাখির কিভাবে খাবার দেওয়া হয়? উট পাখির এখন কলা, শাক, এরা খুব পুঙ্গা। হারুন আমি দেখতাছি, আমি কিন্তু ভিতরে যাব না। আরে না, ডাক দিলে কিরে, আমরা ঢুকলে দিয়ে সঙ্গে দেখা কিরে, বুঝলাম না ঘটনা কি চাচা? হ্যাঁ কি ব্যাপার? ওজন রহমালি হেরাইলো সব দিয়ে নেওয়া পড়ছে। ও উট পাখি তোমার চিনে গো। হ্যাঁ দেখিস আল্লাহ, দেখি দেখি লাডি লাডি লাগবো না কেমনি?
লাড়ি লন লাগছে কিন্তু এখন আমার হাতে তো দুটোটাই বল না।
লন লাগতো আমি দিমু
দৌড় দিবা না কিন্তু, দৌড় কিন্তু দিতে পারবা না, দৌড় দিলে খবর আছে।
কে? আমি আমি যাম না দিকে
আমার আমার লগে লগে পড়ো, বেশি দেরি হলে কিন্তু আবার গ্যাস ভেঙে পড়বা।
চাচা, তুই কিন্তু আমার
আমার লগে লগে
আবার ফার্স্ট একলা ঢুকলাম এই ঘরে। ডাক দিস না, ডাক দিস না, গেলাম, ডাক দিস না। ওই শালাই দেখছে রে। হ্যাঁ ওই চাচা আমি জায়গা,
এই দৌড় দিস না, দৌড় দিলে কিন্তু আমি বাড়ে পড়ুম, তুইও বাড়ে পড়বি।
তাহলে আমি কি করতাম?
কোনো কিছু করিস না, কোনো কিছু করিস না, আমি খাবার দিতেছি, তুই আমার লগে লগে থাক। এই যা যা, ওই যে দিচ্ছি যা।
উমার রুটি খায়, দেখ রুটি খায়। তুই ওই ওই রুমে যাস কে?
বাবা তুই আমি সূর্য দেখতেছ?
চাচা তুই তুই আগে আগে যাবি।
হ্যাঁ বাবা কথা কইস না তাই না? কষ্ট করিস। হ্যাঁ দেখতেছিস অবস্থা,
চাচা আমার তোমার তো কিছু কইলো না চাচা।
কথা কইস না। আয় আয় আমার লাগায়।
তুই চাচা আগে যা।
দেখছস কি রি হাই রিস্ক আছি।
হাই দিচ্ছে মানে চাচা তুই আমার ফিরে যাস গা।
আমি তো কইতাছি যে সাহস করে আয়, সাহস করে আয়।
চাচা তুই দাঁড়া।
বাবা আমি সাহস আমি বেশি কম দেখাই তার না, কিন্তু অনেক চেতা।
আমি এখন চলে যাচ্ছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভোদরের ঘরের সামনে। ভোদর অনেকে কিন্তু এই প্রাণীটার সাথে অপরিচিত। ভোদর কিন্তু অত্যন্ত চালাক এবং সুন্দর একটি প্রাণী। ভোদর দিয়ে অনেকে মাছ শিকার করে। এখানে একটি ভ্যাবি ভোদরের সাথে বন্ধুত্ব গড়ে তুলেছে। ভোদর ইশারা দিলেই চলে আসে দর্শকদের কাছে। এখানে বেশ কয়েকটি ভোদর প্রাণী আছে। আর এই ভোদর প্রাণী প্রাণীগুলো সারাদিনই নেচে নেচে দর্শকদের আনন্দ দিয়ে থাকে। এই ভোদরের খাবার হচ্ছে নলা মাছ। এদেরকে যখন খাবার দেওয়া হয় এত সুন্দর করে চুইং পুলের ভিতর এরা গোসল করবে আর খাবার খাবে। সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভোদর প্রাণী কিভাবে গোসল করে। খাঁচাটা একদম চিড়িয়াখানার রয়্যাল বেঙ্গল টাইগারের ঘরের পাশে, আরও কাছে, সেটা হলো উট পাখি খাঁচার সামনেই এই খাঁচাটা তৈরি করা। তো যেটা বলেছিলাম যে এরা সুইমিং পুলে সাঁতার কাটবে আর খাবার খাবে। এখানে দুটি ভোদর মনের আনন্দে এ প্রান্ত থেকে ও প্রান্তে ছোটাছুটি করছে। দর্শকরা এদের ছোটাছুটি দেখে অত্যন্ত খুশি। আর এই প্রাণীর নাম হচ্ছে মেসো বিড়াল। এটাকে অনেকে মেসো বাঘ বলে ডাকে।
এরা কিন্তু মাংস খায়, মাছ খায়। চিড়িয়াখানা কর্তৃপক্ষ এই সমস্ত বন্যপ্রাণীকে সময় মতো খাবার দাবার এবং চিকিৎসা প্রদান করে থাকে। তাই তো দিন দিন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার প্রাণী সংখ্যা বেড়েই চলেছে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন, অনেক মজা পাবেন আজকের এই প্রাণীগুলোর ভিডিওটি দেখে।